হ্যালো গাইজ, আজকে সরস্বতী পুজো। তো সকাল সকাল উঠে আমি কিন্তু সব বাসি কাজ করে রেডি হয়ে গেছি। এবারে আমি কিন্তু এক্সট্রা কাজগুলো করব। তো দেখো আমার ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো এখন 8:30 বাজে। তো আমি এদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি, চা বসিয়ে দিয়েছি। চা খেয়ে নিয়ে আমি কিন্তু পরের কাজগুলো করব, জল গরম করা, হলুদ বাটা, এগুলো করব। তো এখন আমি চাটা করে নিচ্ছি। তো আমি জানো তো চায়ের যে আমরা যে গুঁড়ো দুধটা দিয়ে চাটা খাই, তো গুঁড়ো দুধটা গুলে নিয়ে চায়ের লিকারটা করে ওর মধ্যে ঢেলে দিই। অনেকে আছে যে চায়ের দুধটা চায়ের মধ্যে দিয়ে একসঙ্গে ফোটায়, তো আমি সেইভাবে করি না, কারণ ওইভাবে করলে বেশি ক্ষতি হয়, অ্যাসিডটা বেশি হয়, এই কারণে আমি এইভাবে করি। এমনিতেও দুধ চা খাওয়া উচিত না, কিন্তু তবুও আমাদের তো মন মানে না, তার জন্য আমরা কিন্তু দুধ চা মাঝে মাঝে খেয়েই ফেলি। তো যাই হোক, আমার চা রেডি হয়ে গেছে। এবারে আমি আমার বরকেও দিয়ে দিলাম আর আমিও একটু নিয়ে নিলাম, নিয়ে বসে বসে চা খাবো, তারপরে কাজে লাগবো। তারপরে অনেক জায়গায় যাওয়ার আছে, সেসব প্রস্তুতি নিতে হবে, কি কি পরবো, ছেলে কি কি পরবে, সব রেডি করবো একে একে। তো এখন আপাতত চাটা খেয়ে নিয়ে আমি কিন্তু রেডি হচ্ছি। তো দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, তো দুজনের চাটা নিয়ে নিলাম, বিস্কুটও নিয়ে নেবো, নিয়ে এবারে আমরা এক জায়গায় বসে চাটা খাবো। তো এখানে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি, এবার আমি বিস্কুট খুঁজছি যে বিস্কুটটা কোথায় গেল। তারপরে যাই হোক বিস্কুটটা নিয়ে আমি চলে এলাম। তো নিয়ে অলরেডি ঘরে চলে গেছি, গিয়ে বসে বসে চাটা খেয়ে নিলাম শান্তি করে। তারপরে ছেলেকে তুলে দিলাম, ছেলেকে উঠিয়ে নিয়ে ছেলে কিন্তু একটা,
আজ সরস্বতী পুজো উপলক্ষে আমার এই সরস্বতী বন্দনা। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপ বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ধন্যবাদ।
তো এবারে চলে এলাম আমি হলুদ বাটতে। তো অবশ্যই অনেকে তোমরা শুধু হলুদ মাখো, আমি আবার যতবারই মানে যত বছর ধরে আমার মা আমাদেরকে মাখাচ্ছে আমি দেখে আসছি যে মা কিন্তু অল্প করে হলেও একটু নিম পাতা দেয় হলুদের সাথে। অনেকে দেখি যে শুধু হলুদ মাখে, তো আমরা কিন্তু নিম পাতা দিয়েই মাখি। তো সুন্দর করে কিন্তু হলুদটা বাটা হয়ে গেছে। এবারে আমি একটা শিলনোড়ার সাহায্যে বেটে নিয়েছি যতটা বাটা সম্ভব। তারপরে আমি এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ সর্ষের তেল দিলে হলুদটা সুন্দর মেল্ট হয়, মানে সুন্দর করে মাখা যায় এই কারণে। তো কাঁচা সর্ষের তেল একটু পিওর দেওয়ার চেষ্টা করবে, কারণ পিওরটা এখন সেরকমভাবে পাওয়া যায় না, তো যা পাওয়া যায়। তো আমি এরম করে নিয়ে আমি ভাবলাম যে ছেলে তো এখনও ওঠেনি, তো আমি একটু মেখে নিলাম সেই ফাঁকে। তো আমি মেখে নিয়ে আমি আমার বরকেও একটু দিয়ে দিয়েছি, ও একটুখানি গায়ে হাত পায়ে মেখে নিয়েছে। তো বাকিটা রেখে দিয়েছি ছেলের জন্য। এবার ছেলে উঠলে ছেলেকে একটু ভালো করে মাখিয়ে নিয়ে গরম জল দিয়ে স্নান করাবো। তো আমি এদিকে হাতে আর মুখে গলায় এসব জায়গায় মেখে নিলাম, নিয়ে এবারে ছেলেকে তুলতে গেছি, তো তুলতে যাব, এবারে ছেলেকে তুলে এনেছি, এনে দাঁড় করালাম, করিয়ে ওকে একটু মাখিয়ে দিচ্ছি। এই যে ওকে, আর আমরা যখনই ভিডিও করি না কেন, যখনই ফটো তুলি না কেন, ও এসে সামনে এসে দাঁড়াবে সব সময়। শেরু, আমাদের শেরু, ও বুঝতেই পারে কেন কি জানি বুঝি না সেটা, শুধু বলতেই পারে না, আর সব বোঝে। তা ওর বাবা বলছে যে ও একটু হলুদ মাখবে, ওকে একটু মাখিয়ে দাও। আবার আমি ছেলেকে মাখিয়ে নিয়েছি, নিয়ে আমার হাতে যতটুকু ছিল ওর মুখে একটুখানি মাখিয়ে দিয়েছি। ও দাঁড়িয়ে আছে এখানে কি হচ্ছে কি হচ্ছে, এই দেখো আমি একটু মুখে মাখিয়ে দিলাম ওর। তারপরে আমরা স্নান করে চলে গেছি আমাদের পাড়ার পুজোতে। তো পাড়ার পুজোতে মোটামুটি সব গোছগাছ হয়ে গেছে, ব্রাহ্মণ চলে এসেছে, আমরা কিন্তু এখানে বসে পড়েছি অঞ্জলি দেবো বলে অপেক্ষায়। এখন পুজো সবে শুরু হয়েছে, ব্রাহ্মণ সুন্দর করে পুজো করছে। তারপরে আমি আর আমার ছেলে মিলে একটু ফটো তুলে নিলাম দুজন মিলে। আমি এরকম একটা হলুদ ড্রেস পরেছিলাম, তার সাথে আমারই তৈরি করা টেরাকোটা জুয়েলারি আমি পরেছি। তো এটা একটা খুব ভালো লাগার একটা বিষয় যে আমার তৈরি করা গয়না আমি পরেছি। তো যাই হোক, এখানে আমাদের পাড়ার ছেলেদের সাথে আমার ছেলেকেও একটা ফটো তুলে নিয়েছি। আর এই যে আমাদের পাড়ার পুজো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে ওরা সাজিয়েছে, বাচ্চারা মিলে করেছে। তো বাচ্চারা মিলে যতটুকু করেছে খুব সুন্দর করেছে। তারপরে আমরা অঞ্জলি দিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি, সেই ফাঁকে একটা ফটো তুলে নিয়েছি আমি আর আমার ছেলে। তারপরে আমরা চলে গেছি আমার ছেলের স্কুলে। তো স্কুলে কিন্তু খুব সুন্দর আয়োজন করেছে। এগুলো কিন্তু তোমার সি অ্যানিম্যাল, ঠিক আছে? তো এখানে কিছু কিছু সি অ্যানিম্যাল আছে, আর কিছু কিছু অন্য যেসব বিষাক্ত বিষধর সাপ সেগুলোও এখানে সংরক্ষণ করা রয়েছে। তো সেই সবই এখানে একটা প্রস্তুতি এখানকার হেড স্যার নিয়েছে। সুন্দর আরও আয়োজন হয়েছে, সুন্দর করে সাজিয়েছে মানে পূজা মণ্ডপটা। আর এখানে কিন্তু আবার খিচুড়ি কম্পিটিশান ছিল, তো যার খিচুড়ির সবচেয়ে বেশি টেস্ট, যার খিচুড়ি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে তাকেই ফার্স্ট একটা পুরস্কার দেবে। তো যাই হোক, এখানে ফার্স্ট আর সেকেন্ড হয়েছে দুজন, একজন ফার্স্ট একজন সেকেন্ড। তো যে সেকেন্ড হয়েছে তার কিন্তু আয়োজনটা অনেকটাই বেশি ছিল। তার মধ্যে ছিল ভেজিটেবিল তোমার পকোড়া, তারপরে ছিল পোস্তর বড়া, তারপরে ছিল খিচুড়ি, পালং শাকের লাবড়া, চাটনি, তারপরে ছিল ছানার মিষ্টি। তো উনি আমাকে সেগুলোই বলছিল, তো আমি তোমাদেরকে এমনি বলে দিলাম। তো যাই হোক, খুব সুন্দর দিনটা কাটলো। আর স্কুলের আয়োজন তো মানে খুবই সুন্দর হয়েছে, ফাংশান হচ্ছিলো, খুব সুন্দর আয়োজন হয়েছে। গানটা যে করছে সে সুন্দর গান করছে, তার মধ্যেও আমি আমার বন্ধুদের সাথে সুন্দর করে একটা মুহূর্ত যাতে সারা জীবন মনে রাখে, মানে মনে থাকে, সেই জন্য আমি ছবি তুলে নিলাম। আর এটা হচ্ছে হিং গাছ, যেটা আমি কোনো দিন দেখিনি সেটা। আর এই আমলকি গাছ কম বেশি দেখা যায়, তো হিং গাছটা তো সেইভাবে দেখা যায় না। তো যাই হোক, আমি সব রকম যতটা পেরেছি আমি তুলেছি। আমার ছেলের সঙ্গে স্কুলে একটা ছবি তুললাম। আর এখানে চার্লি আর গোপাল ভাঁড় সব কিছুই ছিল বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য, তো তাদের সঙ্গেও একটু ছবি তুলে নিলাম। আমাদের একটা গ্রুপ ছিল, তাদের সঙ্গেও ছবি তুলে নিলাম। তো মোটামুটি এই দিনটাই তো আমাদের সারাটা জীবন মনে রাখবে, মনে থাকবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। Thank you so much ভিডিওটা দেখার জন্য।